এলপিএল এ দল পেয়েছেন তাসকিন আহমেদ। নিলাম থেকে তাকে বাংলাদেশি 58 লাখ টাকায় দলে বেরিয়েছে কলম্বো। আর এবার তিনি কলম্বোতে জুটি বাঁধবেন মুস্তাফিজের আইপিএল এর চেন্নাই সতীর্থ পাথিরানার সাথে। এই জুটিটাকে দেখার জন্য বাংলাদেশিরা যেরকম এক্সাইটেড, বিশ্বের সমস্ত ক্রিকেট ফ্যানরাও এই জুটিটাকে দেখার জন্য অনেকটা এক্সাইটেড। কিন্তু এলপিএল এ দল পাওয়ার পর পরই আইপিএল এবং পিএসএল এর ফ্যানরা চটেছেন বা খেপেছেন। তারা বিসিবিকে প্রশ্ন করেছেন বা প্রশ্ন ছুড়েছেন যে এলপিএল এর আগে আইপিএল বা পিএসএল এ নিতে চেয়েছিল তাসকিনকে, দলগুলো যে কোনো মূল্যেই তাসকিনকে তাদের দলে নিতে চেয়েছিল, কিন্তু সেখানে বিসিবি দেয়নি, আইপিএলও খেলতে দেয়নি, পিএসএলও খেলতে দেয়নি। এটা কেন? অথচ এলপিএলে খেলতে দিচ্ছে। এরকমই প্রশ্ন ছুড়ছেন আইপিএল বা পিএসএল এর ভক্তরা বা ফ্যানরা। ইন্ডিয়ান ভক্তরা তাসকিনকে দেখতে চেয়েছিলেন ইন্ডিয়াতে, আর পাকিস্তানি ভক্তরা দেখতে চেয়েছিলেন পাকিস্তানি প্রিমিয়ার লিগে তাসকিনকে, কিন্তু তাকে কেন দেয়নি, এরকম প্রশ্ন রাখছেন তারা। এখন এই প্রশ্ন উত্তর তো বিসিবি ভালো দিতে পারে, কেন দেয়নি তাসকিনকে। অন্যদিকে তাসকিনের দল পাওয়ার পরপরই মুস্তাফিজুর রহমান এলপিএল থেকে বাদ পড়তে চলেছেন। আমরা নিশ্চয়ই জানি বা আপনারাও জানেন, নিলামের আগে মুস্তাফিজকে সরাসরি চুক্তিতে ডাম্বুলা নিয়ে নেয় তাকে। আর এবার সেই ডাম্বুলায় বাদ পড়তে চলেছে এলপিএল থেকে, কেননা ডাম্বুলার মালিককে ফিক্সিংয়ের অভিযোগে গ্রেফতার করেছে সেই দেশের পুলিশ। তো এই আসলে ডাম্বুলা থাকবে কিনা সেটা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। তো এবার দেখা যাক মুস্তাফিজকে অন্য কোনো টিম নিতে ইচ্ছুক হয় কিনা, সেটা তো সময় বলে দিবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আর তাসকিন পাথিরানার জুটিটাকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড?